আজকে আমরা আবারও পিকনিক শুরু করে দিয়েছি। এদেন বতকের গোস্ত দিয়ে একবার লাল লাল গোস্ত, এটা চীনা বতকের গোস্ত। দেখছেন গোস্তের কি কালার, লাল কালার একবারে, গোস্তের কালার লাল কালার। আর আমাদের পিকনিকে আজকে অ্যাটেন্ড করেছেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের একবারে সেই মুরব্বী আঙ্কেল, একবারে শরীফুল আঙ্কেল। দেখেন জিরা বাটছে কি সুন্দর করে, দেখছেন খুবই হাসি খুশি লোক, খুব মজার লোক, আনন্দপ্রিয় লোক, আমাদেরকে সবসময় আনন্দ দেয়। তারপর এখানে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ মনিরুল ভাই। তো ভাই, আজকে কেমন লাগছে আমাদের সাথে পিকনিক করতে পেরে আপনাকে?
খুব চমৎকার।
আচ্ছা।
এরকম পরিবেশ খুব ভালো লাগছে।
ভালো পরিবেশ।
হ্যাঁ, আর সুন্দর <laughs> মাংস।
জি।
আর রান্না বান্নাও চলছে খুব চমৎকার।
আচ্ছা, আচ্ছা।
কাজে একটা
তো আমাদের সাথে পিকনিকে এসে তো আপনি খুব মানে আনন্দ পেয়েছেন, খুশি হয়েছেন তো?
খুব আনন্দিত।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
ভাইয়া অনেক দূর থেকে আসছে, বৃষ্টিতে ভিজতে ভিজতে, খালি শুধুমাত্র আমাদের সাথে পিকনিকে অ্যাটেন্ড হবে এই জন্য। আঙ্কেল, আপনাকে কেমন লাগছে আজকে আমাদের সাথে পিকনিক করতে পেরে?
পিকনিক করতে খুব মজা লাগছে, খুব আনন্দ, হ্যাঁ।
খুব মজা লাগছে। এই বয়সে যে পিকনিক খাইছেন ছেলেপিলার সাথে, মনে করেন যে হেভি মজা লাগছে না?
হ্যাঁ।
আপনারা তো একসময় এভাবে করেছেন। তাহলে এটা কি বাটছেন, জিরে?
জিরে।
জিরা বাটছেন। গোস্ত তো আপনি আজকে কেটেছেন।
গোস্ত কেটেছি।
দেখেন আজকে আঙ্কেল অনেক কষ্ট করেছে, আজকে বলছে থামো, আমরা কীভাবে পিকনিক করেছি তোমাদেরকে দেখাচ্ছি এই বয়সে, দাঁড়াও। দেখা দিচ্ছে, দেখেন পিঁড়েতে মনে করেন শালাকে জিরা ভাজা লেছে, লিয়া মনে করেন যে দেন হাঁসের বাঁট দিয়ে মনে করেন যে বাটছে।
বাঁট দিয়ে।
হ্যাঁ, আর এখানে এদিকে গোস্তের কালার দেখতে পাচ্ছেন। আমি আছি একটা ফাঁকা জঙ্গলের ভিতরে, দেখছেন এটা বিশাল বড় একটা জঙ্গল, মানে আমের বাগান। আর ছোট্ট একটা এখানে বাথান ঘর, সেই বাথান ঘরেই আজকে আমরা পিকনিক করছি। এখানে প্রায় কন্টিনিউ যাতে পিকনিক করতে থাকি। দেখছেন ভাইয়া আছে, ভাইয়া খুব খুশি। আজকে পিকনিকটা অনেক রাত হয়ে যাবে খেতে। আর আঙ্কেল দেখতেই পাচ্ছেন মনে হয় জিরা বাটছে, দেন গোস্ত কাটা হয়ে গেছে। বিশাল বড় মনে করেন একটা চীনা বতক, গোস্তের কালার লাল গোস্ত, এটা গোস্ত নাকি খুব নরম নরম লাগে, খাইতে খুব স্বাদ লাগে। আপনারা খাইতে চাইলে আমাকে মেসেঞ্জারে নক দিবেন, আমি মেসেঞ্জারে ছবি তুলে পাঠিয়ে দেবো। ওখান থেকে একটু মোটামুটি স্বাদটা উপভোগ করতে পারবেন, যেহেতু আজকাল আসার সুযোগ নাই আপনাদের। হ্যাঁ, কারণ আমাদের সাথে পিকনিক করলে আগে থেকেই জানাতে হয়। দেখতে পাচ্ছেন যে আমাদের মামা দেন রান্না বান্নার কাজ শুরু করে দিয়েছে অলরেডি। যে মশলা ভাজতে লেগেছে, দেখছেন মশলার কি কালার আসতে লেগেছে একটা। এর ভিতরে গোশ কষানি দেওয়া হবে। আর মামার হাতের রান্না তো সেই স্বাদ, যারা খেয়েছেন তারাই জানেন যে কীরকম স্বাদ লাগে। মনসুর মামা, মামা কেমন লাগছে আজকে রান্না বান্না, কেমন হচ্ছে? ভালো হচ্ছে না? তা আপনি রান্না করছেন, আপনি যদি ভালো হচ্ছে না বলে তাহলে হবে না? এটাও কথা ঠিক, কারণ যে রান্না করে সে যদি ভালো বলে তাহলে তো হলো না। আমাদেরকে বলতে হবে ভালো না খারাপ, তো অবশ্যই ভালো হয়, কারণ প্রতিটা রান্নায় আমরা খাই খুব হাতের স্বাদ। আর আগুন তো একবার দাও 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 করে একবারে মনে হচ্ছে লাল নীল কালো একসাথে আগুন জ্বলছে, দেখছেন সেই আগুন। চারিদিকে পোকার ঝিঝি, জঙ্গল এলাকায় আজকে আমরা পিকনিক করছি। আমাদের আমিনুল ভাই অলরেডি গোশ ধোয়ার কাজ শুরু করে দিয়েছে, এখন গোশটাকে ধুবে, পরিষ্কার পরিচ্ছন্ন করবে। আমিনুল ভাই, আমাদের সাথে অনেকদিন পর পিকনিক করছেন, কেমন লাগছে আপনাকে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
দেখছেন কত সুন্দর করে কাজ করছে, খুব কষ্ট করছে, গোশকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুছে চকচকে করে। ভাই দু তিনবার ধুবেন, একবার লাই? হ্যাঁ হ্যাঁ, ভালো করে পরিষ্কার করেন, ভালো করে ধোয়ান। তো অলরেডি আমাদের রান্না বান্না শেষ হয়ে গেছে। এখন দেখছেন আমাদের ভাত, দেখেন ভাত বাড়াবাড়ি হচ্ছে আজকে। এখন এই মুহূর্তে গোস্তের ঝোল দিয়ে ভাত খাওয়া যাবে।
ও
কি সুন্দর একবারে কালার একটা গোস্তের।
না না, কাকে বলবো এগুলো কথা বলা যায়?
আর আঙ্কেলটা খালি ভাবছে যে কখন দিবার, কখন শুরু করে দেবো খেতে। আর মামা খালি মনে মনে ভাবছে যে ভাত দেওয়া হয়েছে না কেন, ভাতটা দেওয়া হলে তো মনে করে খাওয়া শুরু করে দেবো। শেষে খাওয়া শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এ দেখেন ভাত খাচ্ছি, আর এ দেখেন গোস্ত।
তুইলে করো।
হ্যাঁ, এই যে এভাবে গোস্ত নেবেন, এইভাবে খাবেন, এভাবে চাবাইতে হবে।
চাপাতে ভালো লাগবে।
চামড়া চাবাইতে কিন্তু হেভি স্বাদ লাগছে, খালি তেল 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 করছে,
ঝাল পাতা দেখাও।
খুবই স্বাদ হয়েছে,
পাতা বসে বাতাস লাগে। ভাই উপরে বসেন,
দেখেন এখানে
অনেক মজা। আর খেয়ালি
ওখানে ভালো লাগবে না বসে?
বাতাস লাগবে এখানে।
দেখেন গোস্ত কতলা গোস্ত, চীনা বতকের গোস্ত, চীনা বতকের গোস্ত করে ভাত খাচ্ছি আজকে আমরা।